হঠাৎ অসুস্থ সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী। সিউড়িতে সংবর্ধনা অনুষ্ঠান শেষে অসুস্থ হয়ে পড়লেন সিউড়ির বিধায়ক তথা বীরভূম জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি বিকাশ রায় চৌধুরী। তড়িঘড়ি তার নিরাপত্তারক্ষী ও নেতৃত্বরা সিউড়ি সদর হাসপাতালে তাকে ভর্তি করে। এরপর তাকে দুর্গাপুরে একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। সাতজন চিকিৎসকের টিম গঠন করা হয়েছে। তৃণমূল নেতা তথা জেলা কোর কমিটির অন্যতম সদস্য বিকাশ রায় চৌধুরী হঠাৎ শরীর অসুস্থ হয়ে যাওয়ার খবরতেই উদ্বিগ্ন তৃণমূল নেতা কর্মীরা। সিউড়ি থেকে মহঃ আমিন নাশীদ এর রিপোর্ট, বীরভূমের খাসখবর।
একটুখানি বাবা এ করো ভাই। আরে আরে আরে, সেটা আসো। মানে এটা এটা যাও, খুব সুন্দর সিস্টেম করা আছে।
কি হচ্ছে?
এই ছবিগুলো তোরা করে
জানাতে হবে না যে
এই ছবিগুলো করে
ট্রিটমেন্টটা চলছে, সুস্থ আছে। হ্যাঁ প্রসেনজিৎ, পেছনে আয় না, জুম কর না।
হাসপাতালে করেছি, তো এখন সুস্থ আছে, আশা করি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তারপর আমরা দাদাকে বাড়িতে দিয়ে আসবো।
কি সমস্যা হয়েছে?
সমস্যা একটু অ্যাকচুয়ালি প্রেশারটা ফল্ট করে মানে বেড়ে গেছিলো, আর আপনার যেটা বলে আপনার কী বলে ওটাকে, প্রেশারটা মেন বেড়ে গেছিলো।
কতগুলো ডাক্তার দেখছেন এখন?
এখন একটা টিম করেছে, পাঁচ সাতজন করে ডাক্তার দেখছি। ভালো চিকিৎসকরা বলে এখন সুস্থ আছে, আস্তে আস্তে প্রেশারটা কমছে, খুব তাড়াতাড়ি আশা করি সুস্থ করে তারপর আমরা বাড়ি নিয়ে চলে যাবো।
চিকিৎসকরা কি বললেন আপনাদের?